কালকে যথারীতি সারাদিন ভিডিও দেওয়া পসিবল হয়নি, কেন সেটা অবশ্যই করে ব্লগ চ্যানেল সবাই তো মোটামুটি জানে, ব্লগ চ্যানেলটাতেও পাবে তোমরা। তো কালকে ভিডিও তো একদমই দিতে পারিনি, খুব ইচ্ছা ছিল যে এক ফাঁকে দেবো, তারপরে যাই হোক একটা মনের মানুষ আসাতে সেখানে গল্প আড্ডা মজা সমস্ত করতে করতে আমার আর মনে হয়নি যে আলাদা করে এখন ভিডিও নিয়ে বসি। তো আজকে আমি একটু সময় পেলাম, সব কিছুর মধ্যে আমার মনে হলো যে না, ল্যাথার্জি খেলে চলবে না, একটা ভিডিও অন্তত দিই। এর মধ্যে ভিডিও করার কথা ছিল একটা অন্য বিষয় নিয়ে, এর মধ্যে যথারীতি হঠাৎ করে শুয়ের একটা আর্জেন্ট ভিডিও এলো, যে ভিডিওটা আমি এই জাস্ট দেখে উঠলাম। তো ভাবলাম যখন এখন করতেই বসছি তাহলে এইটা ইমিডিয়েট যখন একটা দরকার সেটা নিয়ে করে নিই, বাকি না হয় পরে আমি সেটাকে মেকআপ দেবো। তো অনেক কথা আমি কালকে থেকে কিছু কিছু বিষয় শুনেছি, আমার ওই সবই মাথার মধ্যে ঘুরছে, কারণ আমি দেখেছি অনেক জায়গায় যেখানে আমি সাথে নেই পাছে নেই, কোনো বিষয়ে আমি কোনো রকম মন্তব্য রাখি না বা তাদেরকে নিয়ে কোনো রকম কোনো বিষয়ে কথা বলি না, বাট সেখানেও আমার নাম কোথাও না কোথাও টানা হচ্ছে। না না আমি খারাপ সেন্সে বলছি না, মানে খারাপভাবে টানা হচ্ছে সেটা বলছি না, বাট টানা হচ্ছে। হুম, তো সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, সেটার সারমর্ম প্রথমেই বলি কি, ওরে বাপ রে বাপ, কি হারে টানাটানি চলছে, মানে মন্দিরাকে নিয়ে লিটারালি মানে কামড়া কামড়ি চলছে, বুঝতে পেরেছ? দেখো তেউলা মাথায় তেল দিতে সবারই ভালো লাগে। এখানে সম্পর্ক কে কার সাথে কতটা গড়বে ওয়াইটির বাজারে সেটা সম্পূর্ণরূপে তাদের ব্যাপার, সম্পূর্ণরূপে তাদের ব্যাপার। সেখানে আমার কোনো রকম হস্তক্ষেপ নেই বা কোনো কিছু বলার কোনো জায়গা নেই যে আজকে তুমি এটা এর সাথে মিশো না, তুমি ওর সাথে মিশো না, এটা সম্পূর্ণ যার যার পার্সোনাল ম্যাটার, কে কার সাথে মিশবে কে কার সাথে মিশবে না, এটা সম্পূর্ণরূপে তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কোনো কথা বলতে পারি না। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি এবার বলা শুরু করে যে এই তুই এর সাথে মিশছিস কেন, তুমি ওর সাথে মিশো না, না, কন্টেন্টের খাতিরে আজকে আমরা এটা এখানে অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত পরিমাণে মানে কি বলবো, একটা সময় খুব মানে হয়েছে, সেখানে গিয়ে যখন হঠাৎ করে মানুষ মাখামাখি দেখে তখন মানুষ একটু সাবধান করার চেষ্টা করে, কারণ বিশ্বাসের জায়গাটা ডগমগিয়ে থাকে। আজকে সু আর মন্দিরার মধ্যে যে রিলেশনটা একটা সময় তৈরি হয়েছিল ভালোভাবে, যার স্বার্থের খাতিরেই হোক না কেন তৈরি হয়েছিল, সেখান থেকে সেটা নষ্ট হয়েছিল, সেটা পুনরায় আবার তৈরি হয়েছে। এবার সেখানে দাঁড়িয়ে জানো তো এখানে বিশ্বাস অবিশ্বাসের একটা ডগমগের মধ্যে মানুষ রয়েছে, যেখান থেকে মানুষ কিন্তু নিজের ক্ষোভ প্রকাশ করে। কিন্তু তার মানে এটা না যে আমি একদম কোমর বেঁধে সেখানে লেগে যাব যে কিভাবেই এটাকে নিয়ে মানে এ করা যায়। কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি মন্দিরাকে মধ্যমণি করে এই দেবশ্রীদি আর এদিকে সু, এরা দুজনে মিলে যা করছে, আমার মনে হচ্ছে মন্দিরাকে সামনাসামনি মাঝ বরাবর এরকম তোরা দু টুকরো কর, করে একটা দেবশ্রী দি নিয়ে নিক অংশ, একটা তুই নিয়ে নে। এই আদিকেল্লাগুলো কি না করলেই নয়? এটা একটা টপিক। আমি অবাক হয়ে যাচ্ছি দেবশ্রীদিকে দেখে। আরে তুমি তো একজন আমাদের থেকে যথেষ্ট বড়, যথেষ্ট বুদ্ধি সম্পন্ন মানুষ, তুমি কি করে এই ধরনের মানে এই বিষয়টাকে এতটা হাইলাইট করছো? এটা শুধুমাত্র নিজেদেরকে হাইলাইট করার জন্য যে আজকে মন্দিরার সাথে নাম জড়িয়ে থাকলে বেশ ভালো একটা জায়গা এ হয়ে যায়। আরে আজকে সখ্যতা রাখতে হয়, কিন্তু তার মানে এ না যে আমি এইরকম ল্যাকল্যাকানি করব। সে সম্পর্ক ঠিক করার জন্য কে আগে মন্দিরার সাথে মিশবে, কার কাছে মন্দিরা বেশি ভালো থাকবে, ও আমার সবচেয়ে কাছের, ও বলছে তুই সবচেয়ে দূরের, মানে এরকম করে ওয়াইটিটাকে মানে বেশ একটা ময়দা মানে যুদ্ধের আখাড়া তৈরি করে দিয়েছে। তার মাঝখানে কি ফাঁস হচ্ছে, একটা করে কল রেকর্ডিং, কথা নেই বার্তা নেই মাথা নেই মুন্ডু নেই, একটা করে call recording, unnecessary call recording. দেখো শুয়ের ক্ষেত্রেও আমি বলেছি, তোমরা সবাই জানো শুয়ের একটা টেন্ডেন্সি আছে কল রেকর্ডিং ও শোনায় বা ফাঁস করে। দেখো মানুষ অভ্যাসের দাস, অভ্যাস আস্তে আস্তে পরিবর্তনও হয়। এইবার কথা হচ্ছে সুকে আমি দুদিন আগে বলেছিলাম যে আজকে যদি হ্যাঁ তোর ফোনে অটো কল রেকর্ডিং আছে সেটা অবশ্যই করে জানার কথা, কিন্তু কোনো মানুষ ধর আচমকা কথা বলছে, অত হয়তো তার মাথার মধ্যে নেই যে তোর অটো কল রেকর্ডিং আছে বা কিছু, বাট তুই যদি মাথায় জানিস যে আমার আমি কলটা রেখে দিচ্ছি, আমি আগামী দিনে কাজে লাগাবো, সেটা পারমিশনের কথা কথাই আমি বলেছি। ঠিক সেই রকমই দেবশ্রীদির ক্ষেত্রেও বলবো বা অন্য কারোর ক্ষেত্রেও আমি একই কথা বলবো যে আজকে তুমি সামনের মানুষটার ফোনটাকে রেকর্ড করছো, তুমি কিন্তু জানো যে ওটাকে তুমি অ্যাজ এ কন্টেন্ট এটাকে কাজে লাগাবে, বাট এটা কি সেই মানুষটা জানে? তাকে তো এটা না জানিয়ে করা হলো, বাট এটা ঠিক না। এটা যদি শুয়ের ক্ষেত্রেও ভুল হয়, এটা দেবশ্রীদির ক্ষেত্রেও ভুল। প্রথম যে কলটা দেবশ্রীদি করেছে যেটা কিনা বেশ ঝগড়ার সুরেই হয়েছে, সেকেন্ড যে কলটা হয়েছে যেখানে কিনা মন্দিরা কল করেছে, সেইখানটা তো মন্দিরা জানতো না যে এই কলটা রেকর্ড হচ্ছে বা এইটা আগামী দিনে পাবলিক হবে। আমি বুঝে পাই না তোমরা ওয়াইটির বাজারে এসে বিশ্বাসের ধাজিয়া উড়িয়ে দিচ্ছ। আজকে মানুষ যদি ভরসা করে বিশ্বাস করে তোমাদেরকে মনের দুটো কথা বলে, সেই কথাটাকে মানে জঘন্য মেন্টালিটির পরিচয় এটা, সেই কথাটাকে এরকমভাবে রেকর্ডিংটা রেখে দিয়ে সেই রেকর্ডিংটা হতেই পারে, যেমন সুকে আমি বলছি হতেই পারে ধর অটো রেকর্ডিং করা রয়েছে, একান্ত যদি কেউ আমাকে নিয়ে সেই লেভেলে গিয়ে নোংরামি করছে তখন গিয়ে আমাকে কিছু একটা প্রমাণ দিতে হয়, সেটা আলাদা বিষয়। কিন্তু এই আননেসেসারি কল রেকর্ডিং ফাঁস করা নিজেকে ক্লিয়ার করার জন্য বিশ্বাসের জায়গা ডগমগিয়ে যায়। মানুষ মানুষকে বিশ্বাস করবে না, মানুষ মানুষকে বিশ্বাস করা ছেড়ে দেবে এই সব কারণের জন্য। আর তাই হচ্ছে। দেবশ্রীদিকেও দেখছি কল রেকর্ডিং, উল্টো দিকে ওয়াইটির দাদা ভাই, হ্যাঁ এইবার আসি ওয়াইটির দাদা ভাই, সে কিনা কালকে মনে হয় একটা মেবি লাইভ করেছে, দীপ্তিদি সেই সময় এখানে ছিল, আমাকে লাইভের ওইটুকু অংশ আমাকে শোনালো, যেখানে বলছে দীপ্তিদি তো সুতপাকে নিয়ে ভিডিও করে, তো তাহলে দীপ্তিদি কি বোঝে না যে কোনো আজ অব্দি কোনো ভিডিওতে বা কোনো লাইভে শোনা গেছে নাকি যে সু এরকম কথা, আমি যে রেকর্ডিংয়ের একটা পোর্শন ছাড়া হয়েছে। বিশ্বাস করো আমি লেস ইন্টারেস্টেড এটার বিষয়, লেস ইন্টারেস্টেড। অনেক সময় কানে শোনা চোখে দেখা অনেক জিনিসই ভুল হতেই পারে। আমি সুয়ের ক্ষেত্রে বলে শুধু বলছি না, এটা আজকে যদি হঠাৎ করে অন্য কারোর ক্ষেত্রে হতেই পারে, সত্যি মিথ্যা তারা জানে, হয় ওয়াইটি দাদাভাই জানবে নয় সু জানবে, আমরা কোথা থেকে জানবো? কিন্তু তবুও আমার নাম উল্লেখ করে ওয়াইটির যে দাদাভাই সে বলেছে যে রিম্পা কিছুটা হলেও জানে, বাট আমি অবাক, আমি কোথা থেকে জানি? না তাদের সাথে আমার কথা, না তাদের সাথে আমার কোনো রকম পার্সোনাল টক, বাট ও কোথা থেকে আমি জানবো যে মানে সু বা আমার মাথাতে তো আমার আসছেই না। আমাকে দীপ্তিদির সাথে সাথে জিজ্ঞাসা করে রিম্পা বলছে যে সঞ্জয় বলছে যে তুমি কিছুটা হলেও জানো। আমি বলছি দীপ্তি আমি তো কিছুই জানি না, মানে এই বিষয়ে আমি কি করে জানবো? তারা যদি পার্সোনাল কথাও বলে থাকে সেটা তো তারা আমাকে জানায়নি, আমি জানবো কোথা থেকে? আমি কিছুতেই বুঝতে পারলাম না এই জায়গাটা কেন আমার নামটা নেওয়া হলো, বুঝতে পারছি না, সেটা একমাত্র সেই বলতে পারবে যে কেন বললো। ব্যাস এইটুকু আমার বলার ছিল। বাট আমি বলবো কি, এই কল রেকর্ডিং ছাড়া এইরকমভাবে এই জিনিসগুলোকে বন্ধ করো, খুব মানে বেসলেস মনে হচ্ছে। আমরা এখানে কেউ কচি খুকি না যে প্রতিনিয়ত এরকম করে কল রেকর্ডিং ফাঁস করে করে কল রেকর্ডিং ফাঁস করে করে মানুষ এইভাবে ভিডিও করবে। আর এই মন্দিরাকে মাঝখানে বসিয়ে ওকে মধ্যমণি করে দিয়ে এই দুজনে মিলে কি হারে কামড়া কামড়ি করে যাচ্ছে। এক আমি সুকে দেখছি, এক আমি দেবশ্রীদিকে দেখছি। আরে বয়সের লিহাজটাও লোকে লোকে মানে রাখছে না আর কি। আজকে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক হয় বা মত অমতের মিল হয় সেটা আলাদা বিষয়, বাট একটা মানুষের সাথে রিলেশান, মন্দিরাকে কে বেশি ভালোবাসে, মন্দিরার বাড়িতে কে যাবে কে যাবে না, কে ওর কাছে বেশি যাবে কে ওর থেকে দূরে যাবে, মানে এইগুলো লাইক সিরিয়াসলি এটার টপিকের জন্য দুজনে খাউ খাই করে যাচ্ছে। মন্দিরা কি একটা বাড়ির জন্য মাঝখানে এসে বলছে যে দেবশ্রী আন্টি বা সোনাদি ভাই তোরা দুজনে চুপ কর, অনেক হয়েছে আমাকে নিয়ে এগুলো কর না, আমার কাছে তোরা দুজনেই সমান, আন্টিকে আমি আন্টির মতন ভালোবাসি, তুই আমার দিদিভাই, তোকে আমি তোর মতন ভালোবাসি। ও বসে বসে মজা নিচ্ছে, কারণ ও তো কন্ট্রোভার্সি ভালোবাসে, ও তো সেইভাবে কন্ট্রোভার্সি ভালোবাসে। প্রচণ্ড পরিমাণে হাস্যকর বলে আমার মনে হচ্ছে জিনিসটা। সেখানে তো বিন্দুমাত্র কোনো রকম কোনোভাবে বদার হচ্ছে না মন্দিরা যে তোরা চুপ করে যা, তোরা এই জিনিসটাকে নিয়ে আর ঘাটাঘাটি মাখামাখি কোনোটাই করিস না, তোরা থেমে যা একটা কোথাও না কোথাও। দুজনের কেউই থামে না, কেউই কোনোভাবে থামছে না। আমি অবাক হয়ে যাচ্ছি একই বিষয় নিয়ে এ ওই সেই, তারপরে কল রেকর্ডিং, কল রেকর্ডিং যদি সু ছাড়ে সেটাও যেমন মানে আমি বলবো যে ভুল, আজকে দেবশ্রীদি ছেড়েছে সেটাও ভুল। এইবার আসি এই যে মন্দিরা পরের ইসে বলেছে যে সোনালি দিভাই বলেছে যে সু একে নিয়ে একটা খারাপ ভিডিও করেছে, ব্যাস সুয়ের তো গায়ে লেগে গেছে। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে গায়ে লেগে গেছে। কোনটা খারাপ, সেইটা খারাপ, ওইটা খারাপ, সেইটা খারাপ, ব্যাস। আমি তো জানি ও যখন শটকাবে তো আতামাজি সাটাকলি হয়ে যাবে, কারণ ওর ভেতরে যখন মানে ক্ষোভ বিদ্বেষ ও একটুখানি অন্যরকম হাইপার প্রকৃতির টাইপের, তখন সামনের লোককেও নাঙ্গা করলো না কি করলো তখন একবার ভাবে না, সবটাতে অতিরিক্ত বেশি রিয়্যাক্ট করে দেয়। এটা আমি আগেও বলেছি, রিয়্যাক্টটা একটু কম করবে, সব জিনিসে রিয়্যাক্ট করা মানায় না। আর দেবশ্রীদির ক্ষেত্রে বলবো, বয়সে আমাদের থেকে বড় অনেকটাই তুমি, বাট এইগুলো বড্ড চাইল্ডিশ বলে মনে হচ্ছে আমার অন্তত। এটা আমার অভিমত যে আজকে যখন মন্দিরার সাথে তোমার একটা ক্ল্যাশ চলছিল, এই মুহূর্তেই তোমার সাথে সাথে ওর ওখানে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, তুমি আরেকটু জিরিয়ে যেতে পারতে বিষয়টা। এটাই হচ্ছে মেন বক্তব্য, ঠিক আছে? তো মানুষ এটাতে তোমাকেই বেশি ভুল বুঝছে। এইবার কথা হচ্ছে, সু কিছু কথা বলেছে, ও মাই ডক্টর সিচুয়েশন, আরে কি রে তুই কি বলিস, হ্যাঁ আমার ভিডিও দেখিস, হ্যাঁ দেখ আমার যেখানটা সঠিক মনে হবে আমি বলবোই। আমার যদি কোনো জায়গায় তোকে সঠিক মনে হয় বা তোকে ডমিনেট করা হচ্ছে বা তোকে ভুল প্রমাণ করার চেষ্টা হচ্ছে, সেখানে আমি অবশ্যই বলবো। আর যেখানটা আমার মনে হবে তোর ভুল আছে সেইটা নিয়েও বলবো। যেমন আমার মনে হয়েছে যে আজকে নিপা কাকিমার সাথে তোর যে জায়গাটায় গোলাপ দেওয়া দিয়ে নিয়ে করলি তোরা দুজনে মিলে, তো সেখানে যদি তার মেয়ে এত কিছু করিয়েছে তোকে দিয়ে, সেইখানে যদি তার মেয়েকে সে মাফ করে দিতে পারে, সেখানে তোকে একটা সুযোগ দেবে না কেন? তুই তো তোর তার মেয়ের দ্বারাই পরিচালিত হয়েছিস। মানুষের মনের মধ্যে আশা এগুলো স্বাভাবিক, কারণ একটা সময় দেখেছে মন্দিরা যেভাবে তোকে চলতে বলেছে তুই সেইভাবে কন্টেন্ট করেছিস, সেটাকে প্রেজেন্ট করেছিস। ওই যে বললাম, বিশ্বাসের জায়গায় ফিরে আসতে একটু মানুষের সময় লাগে, চট করে হয়ে যাবে সবাই তোর আর মন্দিরার সম্পর্কটাকে পজিটিভলি নেবে, এই আশাটা করাই বৃথা, এই আশাটা করাই বৃথা। যারা যারা অবিশ্বাসের খাতায় রেখেছে, তোদের সম্পর্কর মধ্যে প্রচুর পরিমাণে বিশ্বাস অবিশ্বাসের খেলা চলেছে, যার জন্য মানুষ একটুখানি বলছে যে সুকে বিশ্বাস করো না, এরপরে এই হবে সেই হবে সে হবে। কোনো অংশে আমার তো মনে হয় না যে আজকে এই দেবশ্রী আর ওর মধ্যে যে এইরকম ক্ল্যাশ চলছে, আমার তো মনে হয় মন্দিরা বসে বসে মজা নিচ্ছে, পরিষ্কার কথা, বসে বসে মজা নিচ্ছে। আর এখানে সু বলছে রিম্পার ভিডিও দেখি মাঝে মধ্যে একটুখানি আমার মনে হয় যে ওরটাই দেখি লজিক্যালি মনে হয়। শোন, লজিক্যালির থেকেও তুই ভালো করেই জানিস আমি তোকে কোনো রকমভাবে কোনো খারাপ কথা বলছি না। হ্যাঁ, আরে কি ব্যাপার এসব বলে আমার চোখে জল এসে গেল, তুই এরকম প্রশংসা টশংসা করিস না নটি। এবার ওই জন্যই আমিও থাম্বনেলে দিলাম যে হ্যাঁ আমিও কল রেকর্ডিং না, আমার কাছে কারোর কল রেকর্ডিং নেই, আমার বিরক্ত লাগে। আমার মানে ইসে মানে ভিডিওতে তোমরা হয়তো শোনোনি হয়তো যে কখনো কারোর কল রেকর্ডিং এভাবে, আমার বিরক্ত লাগে। প্রথম তো আমি করিই না কল রেকর্ডিং, প্রথম কথা। হ্যাঁ, আমার এই ফোনটাতে অটো কল রেকর্ডিং আছে তাদের জন্য যাদের নাম্বার আমার সেভ করা নেই, তাদেরটা আননোন একটা কল আসলে তখন ওটা অটোমেটিক কলটা রেকর্ড হয়ে যায়, ঠিক আছে। বাট যে নাম্বার সেভ করা আছে ওইসবের আমার কল রেকর্ডিংয়ের বালাই নেই, আমার বড় বিরক্ত লাগে।
আরে মানুষকে যদি কল রেকর্ডিং দিয়ে দিয়ে প্রমাণ করতে হয়, মানে মানুষ আজকে তোমাকে কিছু একটা বললো, বিশ্বাস করে কিছু একটা জানালো, অনেক রকম কথা হতে পারে, ঠিক আছে, বাট সেটাকে তুমি এইভাবে ইউজ করলে, বোঝাতে পারছি তো? এগুলো মা আমাদের বলার কথা আমরা বলছি, কারোর মানার হলে মানবে, না মানার হলে না মানবে, সবাই এখানে বুদ্ধিমতী বুদ্ধিমতী, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চালা তোরা এরকম টানা হ্যাচড়া কর, মন্দিরাকে মাঝখান দিয়ে কেটে দেবশ্রী দিয়ে একটা, তুই একটা নিয়ে নিবি, ভালো হবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।